হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? হাওড়া পুজো পরিক্রমা 2024-এ আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আমি এই মুহূর্তে রয়েছি হাওড়া Halderpara Friends Association ক্লাবের প্রাঙ্গণে। তো এবছর হচ্ছে ওনাদের 60তম বর্ষ। আর দেখতেই পাচ্ছ এবছর ওনাদের থিম হচ্ছে অযান্ত্রিক। সৃজনে রয়েছেন অনিমেষ ও সৌমেন। তো চলো তোমাদেরকে দেখাবো এবছরে ওনাদের পুজো কেমন হচ্ছে, কীরকম কী ওনাদের থিম হয়েছে সমস্ত কিছু। তার আগে তোমাদেরকে দেখিয়ে নিই ওনারা যে প্রত্যেক বছর এখানে পুরস্কৃত হয়েছেন সেই সব পুরস্কারগুলো এখানে সাজানো রয়েছে। আর এখানে দেখো অযান্ত্রিক বলতে কি বোঝানো হয়েছে, তো সেটাই এখানে লিখে দেওয়া হয়েছে। আর এটাই হচ্ছে মূল এন্ট্রান্স। তো আমরা একদম মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। এই মণ্ডপের ভেতর ঢুকলে তোমাদের প্রথমেই চোখে পড়বে এই সাইডগুলোতে চাকার মতন কিছু একটা মানে করা হয়েছে, অনেকগুলো, কিছু একটা নয় অনেকগুলো চাকা করা হয়েছে, যেগুলো কাঠ দিয়ে কেটে কেটে তৈরি করা হয়েছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এই সাইড দিয়ে এসে একটা সিঁড়ি মতো করা আছে, তো সেটা দিয়ে আমাদের উপরের দিকে উঠতে হবে। আর তারই ডান সাইডে এই দেখো এখানে একটা মানুষের মুখের মতো আদলে তৈরি করা হয়েছে, যেটা অল টাইম কিন্তু ঘুরছে। এই দেখো রাউন্ড রাউন্ড শেপে কিন্তু ওটা ঘুরছে, মানে মানুষ যে যন্ত্রের মতন সারাক্ষণ চলছে, তো সেটাই এই পূজা মণ্ডপের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। চলো পুজো মণ্ডপের যে মূল আকর্ষণ, মানে মেন যেখানে গর্ভগৃহটা করা হয়েছে, তো আমরা সেখানেই প্রবেশ করছি। আর এই সাইডে দেখো যে ডেকোরেশনগুলো করা হয়েছে, এগুলো কিন্তু বাঁশের টুকরো, আইসক্রিমের চামচ, তারপরে এই ধরনের জিনিস মানে কাঠ, এই ধরনের কেটে কেটে ইউজ করা হয়েছে। আর উপর দিকটা দেখো ভীষণ সুন্দর লাগছে, উপরের যে সেটটা সেটা কিন্তু খুব সুন্দর করে ফুলের স্টাইলে করা হয়েছে। আর একটা লাল আলো ব্যবহার করা হয়েছে, যার জন্য ভেতরটা আরও সুন্দর লাগছে।
হাওড়া দুর্গাপূজা পরিক্রমা 2024 তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ এরকম নতুন নতুন ভিডিও আবার নিয়ে আসতে চলেছি। কারা কারা হাওড়া থেকে দেখছো আর কারা কারা এই মণ্ডপ দেখতে আসছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর এই পূজা মণ্ডপের যে মূল আকর্ষণ এইটা হচ্ছে এই যে মায়ের মূর্তিটা, দেখো অপূর্ব সুন্দর লাগছে। মানে পেছনে মায়ের পেছন সাইডটা, ব্যাকগ্রাউন্ড সাইডটা এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, মানে যেন মনে হচ্ছে কিছু একটা পেছন দিকে ঝরে ঝরে পড়ছে, খুব সুন্দর লাগছে। তার মধ্যে আলোকসজ্জা তো অপূর্ব সুন্দর। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমরা এখান দিয়ে এক্সিট পথ করা আছে, তো ওখান দিয়ে বেরিয়ে যাব। আবার দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ সকলে খুব ভালো থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক আর শেয়ার করে দিও।